সংবিধানের অধিকার কেড়ে নিয়েছে এই রাজ্যের সরকার। এই রাজ্যে হাজারে হাজারে লাখে লাখে ভুয়া এসটি সার্টিফিকেট দিয়ে যেটুকু সুযোগ এসসিদের ছিল তাও কেড়ে নেওয়ার কাজ এই রাজ্যের আদিবাসী বিরোধী সরকার করছে।
শনিবার বীরসা-মুন্ডার জন্মজয়ন্তীতে দিনভর হুগলির নানা জায়গায় একাধিক কর্মসূচিতে ব্যস্ত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং। সপ্তগ্রাম এলাকায় বীরসা-মুন্ডার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান বিরোধী দলনেতা। সেখান থেকে আদিবাসী উন্নয়ন নিয়ে শুভেন্দু অধিকারী রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে কটাক্ষ করে বলেন, যারা তফসিলি জাতিভুক্ত নয় তাদের সার্টিফিকেট দিয়ে যারা প্রকৃত এসটি তাদের অধিকার কাড়া হচ্ছে। এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন।
আজকে পশ্চিমবঙ্গে আদিবাসী সমাজের যে অধিকার ভারতবর্ষের সংবিধান দিয়েছে, এই যে মুসলিম লীগ 2 সরকার এই রাজ্যে চলছে, তারা সেই অধিকারও কেড়ে নেওয়ার ব্যবস্থা করেছে। আপনারা জানেন বাবা সাহেব আম্বেদকর সংবিধান করেছিলেন, সেখানে তফসিলি উপজাতি অর্থাৎ এসটিদের জন্য, এসসিদের জন্য শিক্ষাতে, চাকরিতে সংরক্ষণ দিয়ে গেছিলেন। এই রাজ্যে তৃণমূল সরকার 6 লক্ষ রাজ্য সরকারের কর্মসংস্থানের পোস্ট অবলুপ্ত ঘটিয়ে 60,000 অর্থের বিনিময়ে তৃণমূলের ক্যাডারদেরকে কন্ট্রাকচুয়াল চাকরি দিয়েছেন এবং সেখানে 100 পয়েন্ট রোস্টার মানেননি, এসটিদের সংরক্ষণ, এসসিদের সংরক্ষণ দেননি। অর্থাৎ ঘুরিয়ে বাবা সাহেব আম্বেদকরের দেওয়া সংবিধানের অধিকার কেড়ে নিয়েছে এই রাজ্যের সরকার। শুধু তাই নয়, আপনি অবাক হয়ে যাবেন, এই রাজ্যে হাজারে হাজারে লাখে লাখে ভুয়া এসটি সার্টিফিকেট দিয়ে যেটুকু সুযোগ এসসিদের ছিল তাও কেড়ে নেওয়ার কাজ এই রাজ্যের আদিবাসী বিরোধী সরকার করছে। অন্যদিকে বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের ঢুকিয়ে ল্যান্ড জিহাদ, জমি দখল, আদিবাসীদের তাদের মা বোনের কন্যাদের উপর অত্যাচার, লাভ জিহাদ, এইটা পশ্চিমবঙ্গের আজ নিত্যদিনের ঘটনা হয়েছে। তাই আপনাদের শপথ নিতে হবে, পশ্চিম বাংলায় এই রাষ্ট্র বিরোধী, সনাতন বিরোধী, আদিবাসী বিরোধী এই যে সরকার আছে, একে আমরা আরেকটা উলগুলানের মধ্য দিয়ে সরাবো, অপসারিত করব। আমি নরেন্দ্র মোদীজিকে প্রণাম এবং শ্রদ্ধা জানাবো। এই প্রথম ভারতবর্ষের সাংবিধানিক পদে 1 নম্বর জায়গাটা উড়িষ্যার একটি গ্রাম থেকে উঠে আসা এক আদিবাসী দিদি শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করার মধ্য দিয়ে দিয়েছেন। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি এনডিএ গত এক বছরের মধ্যে যেখানে যেখানে সরকার করেছে, 1.5 বছরের মধ্যে দুটো রাজ্যে আদিবাসী মুখ্যমন্ত্রী দিয়েছেন, ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই এবং উড়িষ্যাতে মোহন মাঝি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।